মাসুরা পারভিন জন্ম 17 অক্টোবর 2001 সাতক্ষীরা জেলায়। মাসুরা পারভিন বাংলাদেশ মহিলা জাতীয় ফুটবল দলের সেন্টার ব্যাক। দক্ষিণ এশীয় চ্যাম্পিয়ন মাসুরা পারভিন শুধুমাত্র ফুটবলে সুইচ করার আগে ছয়টি ভিন্ন ভিন্ন শাখায় খেলতেন এবং গত সাফ আসরে নেপালে ঐতিহাসিক সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের পর তাকে সেলিব্রিটি মর্যাদা দিয়েছিল। ফুটবল ছাড়াও তিনি 9 বছর আগে অষ্টম বাংলাদেশ গেমসের সময় কাবাডি, খোখো, অ্যাথলেটিক্স, হ্যান্ডবল এবং ভলিবলে তার নাম নথিভুক্ত করেছিলেন। মাসুরা গত 6 বছর অন্য সব খেলাকে পেছনে ফেলে শুধুমাত্র ফুটবলে মনোনিবেশ করেন এবং ধীরে ধীরে জাতীয় দলের রক্ষণভাগের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে ওঠেন। মাসুরার জন্ম ও বেড়ে ওঠা সাতক্ষীরায়। অল্প বয়সেই তার দক্ষতা বিখ্যাত স্থানীয় কোচ আকবর আলীর দৃষ্টি আকর্ষণ করে, যিনি তাকে 6টি খেলায় প্রশিক্ষণ দিয়েছিলেন। আকবরের কারণেই মাসুরা তার খেলা চালিয়ে যাওয়ার জন্য মহিলা ক্রীড়াবিদ হিসেবে সামাজিক বাধাগুলো মোকাবেলা করতে সক্ষম হয়েছিল। মাসুরা বলেন, হাফ প্যান্ট পরার কারণে প্রতিবেশীরা উত্ত্যক্ত করত, অনেকেই নানান কথা বলতো, কিন্তু আমি থামিনি। ফুটবল থেকে উপার্জনই তার পরিবার একমাত্র আয়ের পথ। ফুটবলে মাসুরা 2013 সালে প্ল্যান বাংলাদেশ অনূর্ধ্ব 15 মহিলা ফুটবল টুর্নামেন্টের সময় সাফ ফুটবল টুর্নামেন্টের সময় ফুটবল ফেডারেশনের স্কাউটিং কোচদের লাইমলাইটে চলে আসেন। কাবাডিতে মাসুরা 2014 সালে কক্সবাজারে একটি সমুদ্র সৈকত কাবাডি টুর্নামেন্টের সময় নজর কেড়েছিলেন এবং প্রতিযোগিতার সেরা খেলোয়াড় নির্বাচিত হন। সেখান থেকে কাবাডি কোচ আব্দুল জলিল তাকে জাতীয় ক্যাম্পে নিয়ে যান। সে ফুটবল এবং কাবাডি জাতীয় দলে খেলার সুযোগ পায়, কিন্তু সে ফুটবল বেছে নেয়। জাতীয় মহিলা দলের প্রধান কোচ গোলাম রাব্বানী ছোটন, তিনি সবসময় একজন নির্ভরযোগ্য ডিফেন্ডার। সাফ চ্যাম্পিয়নশিপের সময় তিনি দুর্দান্ত পারফর্ম করেছিলেন। ফুটবল ছাড়া মাসুরার এখন আর কোনো পরিকল্পনা নেই। তিনি বলেন, আমি আর কোনো খেলা খেলতে চাই না, আমি শুধু ফুটবল নিয়েই ভাবতে চাই।